Hello students, welcome to my YouTube channel MATHSKEEN. দেখো আজকের এই বীজগাণিতিক সংখ্যামালার লসাগু গসাগুর এই অঙ্কগুলো আমরা করব। সেটা হচ্ছে এখানে যেটা বলেছে চারের অঙ্কটা, যে x square minus 2x, এখান থেকে এক্স কমন নিলে আমি যেটা পাবো এক্স মাইনাস টু, ঠিক আছে। আবার দ্বিতীয়টা থেকে x square minus 3x plus 2 equals to হচ্ছে, এটাকে যদি আমি ভাঙি, দেখো আমি মোটামুটি তোমরা যারা মিডল টার্ম ফ্যাক্টর একবারে ছোটো ছেলের মতো মিডল টার্ম ফ্যাক্টর শিখেছো তারা সেইভাবে করবে, যারা মিডল টার্ম ফ্যাক্টরে মোটামুটি একটু স্মুথ আছো আমি তাদের জন্য এইভাবে বলছি। দেখো এখানে দুইকে ভেঙে তিন আনতে হবে, যেহেতু দুইয়ের আগে চিহ্ন যোগ আছে, দুইয়ের এমন দুটো উৎপাদক যাদের যোগ করে তিন আসবে, অর্থাৎ দুইয়ের দুটো উৎপাদক হচ্ছে 1 2 এবং 1 আর 2 যোগ করে হচ্ছে 3 আসবে। তাহলে এখানে 2 এবং এখানে 1 লিখলাম। এবার মাঝে চিহ্নগুলো আমি কি দেবো, দেখো দুটোই যদি আমি মাইনাস দিই, মাইনাসে মাইনাসে প্লাস টু আসছে, আবার মাইনাস টু এক্স এই দিক থেকে মাইনাস এক্সে যোগ করে হচ্ছে তোমার হচ্ছে মাইনাস থ্রি এক্স, তাহলে আমার এটা সঠিক, ঠিক আছে, এটা সঠিক মিডল টার্ম ফ্যাক্টর। তাহলে এখান থেকে লসাগু বলতে কি, লসাগু বলতে হচ্ছে যেটাকে আমরা এলসিএম বলি, ঠিক আছে। এটা সমান হচ্ছে প্রথমে দেখো এখানে ব্যাপারটা হচ্ছে কি, এক্স একটাই আছে, যেটা একটা আছে সেটা একটাই লিখবো। কমন জিনিস দেখো x minus two x minus two আছে। এই ক্ষেত্রে এই যে লসাগু যেটা বলছে না, এই ক্ষেত্রে আমরা আগের ভিডিওটাতে আমি বারবার করে উল্লেখ করছিলাম, কিন্তু সেটা সঠিক নয়। সেটা হচ্ছে গসাগু বলতে ওখানে বলছিলাম নাকি কমন জিনিসের ম্যাক্সিমাম পাওয়ার, কিন্তু তা নয়। এখানে হচ্ছে লসাগু বলতে কমন জিনিস তার ম্যাক্সিমাম পাওয়ারটা নেবো। তো এখানে কমন জিনিস উভয়ের ক্ষেত্রে আছে ম্যাক্সিমাম পাওয়ার 1 এবং 1, আমি একই নিলাম। আর বাদ বাকি যেগুলো পড়ে থাকবে সেইগুলো হচ্ছে ওদের লসাগু হবে। তাহলে এক্ষেত্রে লসাগু হচ্ছে x into x minus two x minus one, কোথায় আছে x minus one x minus two মানে অপশান ডি। এখন পাঁচেরটা দেখো, পাঁচেরটা যেটা আছে 2 x to the power 5 minus 16 x square, এটা থেকে আমি এখান থেকে টু এক্সের স্কোয়ার কমন নিতে পারি, এক্সের কিউব মাইনাস এইট আসবে। তো টু এক্স স্কোয়ার যেমন আছে রইলো, আর এইটার জন্য হচ্ছে ফ্যাক্টরাইজেশন ফর্মুলা অনুযায়ী ফ্যাক্টরাইজেশন করলে x minus two x square plus হচ্ছে টু এক্স প্লাস হচ্ছে ফোর, কেমন। তো আর দ্বিতীয়টা কি আছে, দ্বিতীয় রাশিমালাটা কি আছে এখানে, দ্বিতীয় রাশিমালাটা আছে গিয়ে তোমার, দ্বিতীয় রাশিমালাটা কি আছে, কোথায় আছে দেখতে পাচ্ছি না কেন, এখানে হচ্ছে এইট এক্সের কিউব এক্স স্কোয়ার, উফ এক্স স্কোয়ার, ধুর বাপু, এক্স স্কোয়ার মাইনাস হচ্ছে 5x plus 6, কেমন? তাহলে এখান থেকে 8 এক্সের কিউব, আচ্ছা 8 এক্সের কিউব, আর যেটা রইল এটাকে ফ্যাক্টরাইজেশন করলে যেটা হবে এক্স দু যোগ করে আমাকে 5 আনতে হবে, তো যোগ করে 5 আনতে হবে। তাহলে হচ্ছে 6 একে 6 তো হবে না, 2 3 6, তার মানে এক্স মাইনাস 2, আর যদি আমি এক্স মাইনাস 3 করি তাহলে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, আর 2 3 6, আবার মাইনাস 3 এক্স মাইনাস 2 এক্সে মাইনাস 5 এক্স, তার মানে এইটা আর হচ্ছে গিয়ে এইটা, এদের মধ্যে এলসিএম যদি চাই, দেখো 2 আর 4-এর মধ্যে এলসিএম হচ্ছে, 2 আর 8-এর মধ্যে এলসিএম হচ্ছে, আমাকে এটা কী চেয়েছে লসাগু, লসাগু এদের মধ্যে এটা কোনোটাই হবে না, কারণ হচ্ছে আমাকে 2 আর 8-এর লসাগু তো অবশ্যই 8 আসবে, তো এখানে তো 8 তো নেই, বাকি এখানে x minus 2 x minus 3 x square plus 2 x হয়তো বাকিটা মিলছে এখানে বি এর ক্ষেত্রে, কিন্তু এই জায়গাটা মিলছে না। যদি এখানে 8 এক্সের কিউব দিত তাহলে এই জায়গাটা মিলে যেত। এখানে সঠিক অপশন হচ্ছে ডি। তো এই বইটা খুব ভালো, এখানে দেখবো হয়তো বি উত্তরটা থাকলেও থাকতে পারে, কিন্তু এখানে সঠিক উত্তর বি নয়, কোনো দিন বি হতে পারে না, যেহেতু 2 এক্স স্কোয়ার এবং 8 এক্সের কিউবের লসাগু হচ্ছে 8 এক্সের কিউব, ঠিক আছে। ওকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিও এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও ছাড়তে উৎসাহিত হতে পারি। Thank you.